আজ পয়লা সেপ্টেম্বর সোমবার, দেখে নিন আজকের বাছাই করা আঠেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। চাকরিহারাদের থেকেও মহাদাগি মমতার সরকার, বললেন শুভেন্দু অধিকারী। দাগি তালিকা আগেই ছিল এসএসসির কাছে, আগে কেন প্রকাশ করা হলো না? অযোগ্য প্রার্থীর তালিকা কতটা বিশ্বাসযোগ্য, প্রশ্ন সুকান্ত মজুমদারের। এসএসসির দাগি তালিকায় পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূর নাম। দাগি তালিকায় আমার নামটা কেন এলো বুঝলাম না, মুখ খুললেন তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষ। সারা বছর তৃণমূলী, ভোটের সময় সনাতনী, প্রকাশ্যে মতুয়া নমশূদ্রদের অপমান, মহুয়া মৈত্রর মন্তব্যে তুঙ্গে তরজা। কল্যাণের নিশানায় এবার শতাব্দী সহ তৃণমূলের মহিলা সাংসদেরা। কল্যাণের দাবি, সব কথা মমতা এবং অভিষেক পর্যন্ত পৌঁছয় না। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর, কিন্তু কেন? এসএসসি নিয়োগ দুর্নীতি তালিকা নিয়ে নীরব বিমান বন্দ্যোপাধ্যায়। অযোগ্য তালিকা নিয়ে নতুন বিতর্ক, দাগি তালিকা বেরোতেই ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন ফিরদৌস শামীম। রক্তদান শিবিরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, সব্যসাচী দত্তর সামনেই চেয়ার ছুঁড়ে মারামারি দুপক্ষের। পেছন থেকে এসে গাড়িতে সজোরে ধাক্কা মারল ট্রাক, দুর্ঘটনার কবলে রাজ্যের মন্ত্রী। স্বামী স্ত্রী দুজনেই চাকরি পেয়েছিলেন, দাগি তালিকায় দাপুটে তৃণমূল নেতা বিভাস এবং স্ত্রী সন্তোষী। ভারত চীন সম্পর্কে দুশো আট কোটি মানুষের ভবিষ্যৎ জড়িত, জিনপিং এর সঙ্গে বৈঠকে বললেন মোদী। ভারত সফরের প্ল্যান বাতিল ট্রাম্পের, পুতিন আসছে শুনে সিদ্ধান্ত বদল। অযোগ্য শিক্ষকদের তালিকায় বিজেপি নেতার স্ত্রীর নাম, দল বলছে বৃহত্তর ষড়যন্ত্র। নন্দীগ্রামে সমবায় সমিতির ভোটে বিজেপির ঝড়। জলপাইগুড়িতে সমস্যায় ক্ষোভ, থানায় লিখিত অভিযোগ বাসিন্দাদের। অভিষেকের কড়া বার্তা, দার্জিলিং এবং কাঁথির নেতাদের কি নির্দেশ দিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড? এই চ্যানেলে প্রতিদিন সকালে ভিডিও পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন এবং রাজনীতির সমস্ত খবর পেয়ে যান। এবার আসছি বিস্তারিত সংবাদে। একটা চাকরিও কোনো নির্বাচিত সরকার অবৈধভাবে দিতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অবৈধভাবে চাকরি দিয়েছে এবং চাকরিহারাদের যারা দাগি বলে চিহ্নিত তাদের থেকেও মহাদাগি এই সরকার। এসএসসির অযোগ্য তালিকা প্রকাশ হতেই মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শীর্ষ আদালতের নির্দেশে শনিবার এসএসসি এক হাজার আটশো ছ জনের নামের তালিকা প্রকাশ করে। শুভেন্দুর অভিযোগ, এদের অনেকেই রাজনৈতিক সুপারিশে বা টাকা দিয়ে চাকরি পেয়েছেন। দাগিদের মধ্যে নব্বই শতাংশ টাকা দিয়ে আর দশ শতাংশ সুপারিশে চাকরি পেয়েছেন। আর মহাদাগি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে। সেই মতোই তালিকা প্রকাশ করা হয়। নাম প্রকাশের পর তালিকাভুক্ত শিক্ষকরা আদালতে দ্বারস্থ হতে চলেছেন। আগামী সাত এবং চোদ্দই সেপ্টেম্বরের পরীক্ষায় তারা বসতে পারবেন না। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শনিবার সন্ধ্যায় প্রকাশ্যে এলো এসএসসির দাগি অযোগ্য প্রার্থীর নামের তালিকা। নাম রয়েছে এক হাজার আটশো চার জনের। তবে শুধু রোল নম্বর থাকায় তালিকার বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন তুললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট তালিকা প্রকাশে গড়িমসির জন্য এসএসসিকে ধমক দেয় এবং শনিবারের মধ্যে প্রকাশের নির্দেশ দেয়। তবে সারাদিন নাটকীয়তার পর প্রথমে তারা একটি খসড়া তালিকা প্রকাশ করে, তা সরিয়ে নেওয়া হয়। এরপর রাতেই প্রকাশিত হয় চূড়ান্ত তালিকা। এ প্রসঙ্গে সুকান্ত বলেন, গোটা দিন নাটকের পর তালিকা প্রকাশ করা হলো, কিন্তু শুধুই রোল নম্বর দেওয়া হয়েছে, আসল পরিচয় স্পষ্ট নয়। এত কম সংখ্যক অযোগ্য প্রার্থী হওয়াটা বিশ্বাসযোগ্য নয়। তার অভিযোগ, সুপ্রিম কোর্টের ধমক খাওয়ার পরেই তালিকা প্রকাশ করেছে কমিশন, অর্থাৎ তালিকা আগেই থেকেই প্রস্তুত ছিল। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যেই প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। সেই মামলার প্রেক্ষিতেই এই তালিকা প্রকাশ করতে হয়েছিল। তবে নতুন তালিকা প্রকাশ ঘিরে রাজ্য প্রশাসনের ওপর চাপ আরও বাড়ল। সুকান্তের দাবি, যোগ্য হয়েও যাদের ফের পরীক্ষায় বসতে হচ্ছে তাদের শাসক দলের বিরুদ্ধে সরব হওয়া উচিত। এসএসসির দাগি তালিকায় পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূর নাম। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় প্রকাশিত অযোগ্য প্রার্থীদের তালিকায় রাজনৈতিক নেতা ও তাদের পরিবারের নাম উঠে আসছে। শনিবার প্রকাশিত এক হাজার আটশো চার জনের তালিকায় এক হাজার দুশো উনসত্তর নম্বরে রয়েছে পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম। বিষয়টি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়ায়। রবিবার সাংবাদিকরা নির্মল ঘোষকে প্রশ্ন করে তিনি বলেন, আমার কাছে কোনো কাগজপত্র নেই, না দেখে কিছু বলতে পারবো না। হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্য সামনে আসবেই। আদালতে বিচারাধীন থাকায় তিনি বিস্তারিত মন্তব্য করতে চাননি। এ প্রসঙ্গে চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল জানান, আমরা আগে থেকেই এই নামগুলি জানতাম, তখন তালিকা প্রকাশ করা হয়নি, এখন প্রকাশ হয়েছে, ফলে এরা পরীক্ষায় বসতে পারবে না। কিন্তু আমাদের চাকরি কি ফেরত আসবে? এসএসসির অযোগ্য তালিকায় শাসক দল চাপের মুখে, বঞ্চিতদের ক্ষোভও বাড়ছে। নেতাদের পরিবারের নাম প্রকাশ্যে আসায় বিতর্ক আরও তীব্র হচ্ছে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, সব দোষীর নাম কি প্রকাশ পেয়েছে, নাকি আরও অনেক নাম লুকিয়ে রইল? দাগি তালিকায় আমার নাম কেন এলো বুঝলাম না, মুখ খুললেন তৃণমূল কাউন্সিলর কোহেলি ঘোষ। তালিকার ছশো সাতচল্লিশ নম্বরে রয়েছেন রাজপুর সোনারপুর পুরসভার কাউন্সিলর কোহেলি ঘোষ, যিনি অভিযোগ অস্বীকার করে জানান যে তিনি নিয়ম মেনে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন এবং আদালতে ফের মামলা করবেন। এছাড়াও হুগলির তৃণমূল নেতা বিভাস তিনশো ষোলো নম্বর, তার স্ত্রী সন্তোষী মালিক এক হাজার তিনশো বত্রিশ নম্বর এবং জেলা পরিষদের সদস্যা শাহিনা সুলতানার নামও তালিকায় রয়েছে। তালিকা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। সারা বছর তৃণমূলী, ভোটের সময় সনাতনী, প্রকাশ্যে মতুয়া নমশূদ্রদের অপমান, মহুয়া মৈত্রর মন্তব্যে তুঙ্গে তরজা। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর সাম্প্রতিক মন্তব্যকে ঘিরে রাজ্যে তীব্র বিতর্ক শুরু হয়েছে। এক জনসভায় তিনি অভিযোগ করেন, মতুয়া নমশূদ্র ও তপশিলি সম্প্রদায়ের সরকারি প্রকল্পের সুবিধা পেলেও ভোটের সময় বিজেপির পক্ষেই বেশি ভোট দেয়। তিনি বলেন, সারা বছর তৃণমূলী, ভোটের সময় সনাতনী। আমরা এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেলে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট গুনলে তার মধ্যে পঁচাশিটা বিজেপি। শুধু ভোটের অভ্যাস নয়, বৈষ্ণব ভক্তদের ধর্মীয় প্রতীক কণ্ঠিমালা নিয়েও কটাক্ষ করেন মহুয়া। তার বক্তব্য, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে। এই মন্তব্যকে অনেকেই বৈষ্ণব ধর্মবিশ্বাসের অবমাননা বলে মনে করেছেন। বিরোধী দলগুলি অভিযোগ করেছেন, mahua maitra হিন্দু বিদ্বেষমূলক বক্তব্য রেখেছেন এবং তপশিলি সমাজকে অপমান করেছেন। তাদের মতে, সরকারি প্রকল্প কোনো দলের ব্যক্তিগত সম্পত্তি নয়, আর ভোটের সময় মানুষকে ধর্ম ও জাতি দেখে বিভাজন করার সাংবিধানিক শপথ বিরোধী। অন্যদিকে তৃণমূলের একাংশ বলছে, মহুয়া বিজেপির ভোট কৌশল তুলে ধরতে গিয়েই তীব্র ভাষা ব্যবহার করেছেন। তবে রাজনৈতিক মহল মনে করছে, তার এই মন্তব্য মতুয়া ও নমশূদ্র ভোট ব্যাংকে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এবং আগামী বিধানসভা নির্বাচনে তা প্রভাব ফেলতে পারে। মহুয়ার এই বক্তব্যে রাজ্যের রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। কল্যাণের নিশানায় এবার শতাব্দী সহ তৃণমূলের মহিলা সাংসদেরা। কল্যাণের দাবি, সব কথা মমতা অভিষেক পর্যন্ত পৌঁছায় না। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ফের দলীয় সহকর্মীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন। তার অভিযোগ, দলের মহিলা সাংসদরা সংসদে নীরব থাকেন এবং আক্রমণের সময় সহকর্মীদের পাশে দাঁড়ান না। সরাসরি নিশানায় আসেন উপদলনেত্রী শতাব্দী রায়। কল্যাণের বক্তব্য, মহুয়া মৈত্রকে নিয়ে বিজেপি সাংসদ রাজীব প্রতাপ রুডি অশালীন মন্তব্য করার সময় তিনিও হুমকির মুখে পড়েছিলেন, অথচ শতাব্দী কিছু বলেননি, বরং তখন সমাজবাদী পার্টির সাংসদরাই তাকে সমর্থন করেছিলেন। এখানেই শেষ নয়, কল্যাণের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে সব তথ্য পৌঁছায় না, অনেক কথা ফিল্টার হয়ে যায়। তার প্রশ্ন, ডেপুটি লিডার কি করে চুপচাপ বসে দেখলেন দলের এক এমপিকে হুমকি দেওয়া হচ্ছে? অভিমানে ভরা কল্যাণের অভিযোগে ফের চর্চায় উঠে এলো তৃণমূলের অভ্যন্তরীণ অস্বস্তি। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর, কিন্তু কেন? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। এবার তার বিরুদ্ধে কৃষ্ণনগরের কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেছে বিজেপি। বিজেপি নেতারা মন্তব্যকে গভীর আপত্তিকর ও গণতান্ত্রিক আলোচনার অপমান বলে বর্ণনা করেছেন। বিজেপি নেতা রাহুল সিনহা বলেন, কুরুচিকর মন্তব্য তৃণমূলের মানসিকতার প্রতিফলন। দলকে জানাতে হবে এটি তাদের সরকারি নীতি কিনা, না হলে ক্ষমা চাইতে হবে এবং মহুয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ছাব্বিশে আগস্ট কৃষ্ণনগরে এক অনুষ্ঠানে মহুয়া মৈত্র অভিযোগ করেন, অমিত শাহ বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঠেকাতে ব্যর্থ হয়েছেন এবং তার মাথা টেবিলে রাখা উচিত। বক্তব্য প্রকাশ্যে আসতে বিজেপি তা ঘৃণামূলক মন্তব্য বলে তীব্র সমালোচনা করে। এসএসসি নিয়োগ দুর্নীতি তালিকা নিয়ে নীরব বিমান বন্দ্যোপাধ্যায়। তালিকায় তৃণমূল ঘনিষ্ঠদের নাম ওঠায় বিতর্ক শুরু হলেও স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় মন্তব্য করতে অস্বীকার করেছেন। তবে তিনি রাজ্য লাইব্রেরি ব্যবস্থার দুরবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং শিগগিরই বিশেষ অধিবেশন হবে বলে জানিয়েছেন।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
অযোগ্য তালিকা নিয়ে নতুন বিতর্ক। দাগি তালিকা বেরোতেই ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন ফিরদৌস শামীম। আইনজীবী ফিরদৌস শামীমের দাবি, তালিকা সম্পূর্ণ নয়। সুপ্রিম কোর্টে ওএমআর জালিয়াতি এবং র্যাঙ্ক জাম্পের অভিযোগে নবম দশম শ্রেণীতে নশো তিরানব্বই জন, একাদশ দ্বাদশ শ্রেণীতে আটশো দশ জনকে অযোগ্য ঘোষণার কথা বলা হয়েছিল। এবার প্রকাশিত তালিকা মূলত সেই অভিযোগ ঘিরেই তৈরি, কিন্তু বেআইনি নিয়োগ আরও হয়েছে বলে দাবি। অভিযোগ, মেয়াদোত্তীর্ণ প্যানেল থেকেও অনেককে বেআইনিভাবে চাকরি দেওয়া হয়েছে। এগারো হাজার ছশো দশ জনের নাম সুপারিশ করলেও নিয়োগ হয়েছে বারো হাজার নশো চৌষট্টি জনকে। এমনকি প্যানেলে নাম না থাকা অনেকেই নিয়োগপত্র পেয়েছেন বলে অভিযোগ। তাই বাদ পড়া নামগুলো প্রকাশের দাবি জানিয়ে চাকরি প্রার্থীদের একাংশ ফের আদালতের দ্বারস্থ হচ্ছেন।
রক্তদান শিবিরে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, সব্যসাচী দত্তর সামনে চেয়ার ছুড়ে মারামারি দুপক্ষের। নিউ টাউনের পাথরঘাটার লস্কর আটি বাজারে রক্তদান শিবিরে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে হঠাৎ সংঘর্ষ ছড়ায়। সামান্য কথা কাটাকাটি থেকে হাতাহাতি এবং চেয়ার ছুড়োছুড়ি পর্যন্ত হয়। আতঙ্কে সাধারণ মানুষ ছুটোছুটি শুরু করেন। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত। তিনি মঞ্চে উঠে দুই পক্ষকে হাত মেলাতে বাধ্য করেন এবং স্পষ্ট জানান, মানবিক কাজে গোষ্ঠী কোন্দল বরদাস্ত করা হবে না। তার হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। তবে তিনি গোষ্ঠী সংঘাতের অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, ছোট্ট গেট দিয়ে একসঙ্গে ঢোকার ফলে সামান্য বিশৃঙ্খলা হয়েছিল। রাজনৈতিক মহলের মতে সব্যসাচী না থাকলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারত, কিন্তু সামাজিক অনুষ্ঠানে রাজনৈতিক দ্বন্দ্বের ছায়া পড়ায় সমালোচনা শুরু হয়েছে। এরই মধ্যে শনিবার বর্ধমানের রসিকপুরে ফের শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের অভিযোগ উঠেছে। প্রাক্তন যুব সভাপতির বাড়িতে হামলা, গাড়ি ভাঙচুর ও পাইপলাইন নষ্টের অভিযোগ করা হয় বর্তমান যুব সভাপতির বিরুদ্ধে। যদিও তিনি অভিযোগ অস্বীকার করেছেন। স্থানীয় নেতৃত্বের দাবি, ঘটনাটি পাড়ার অশান্তি, গোষ্ঠীকোন্দল নয়। রবিবার হাওড়ার ডোমজুড়ের সলপ মোড়ে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েন রাজ্যের পঞ্চায়েত প্রতিমন্ত্রী প্রদীপ মজুমদার। দুর্গাপুর থেকে কলকাতা ফেরার পথে জাতীয় সড়ক ষোলো দ্রুত গতির এক ট্রাক প্রথমে একটি বাইককে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারায়, তারপর মন্ত্রীর গাড়িতে ধাক্কা মারে। গাড়ির পেছনের অংশে ক্ষতিগ্রস্ত হয় এবং মন্ত্রী সামান্য আঘাত পান। আটক করা হয়েছে ট্রাক এবং চালককে। প্রদীপ মজুমদার জানান, দুর্ঘটনার সময় তিনি গাড়িতেই ছিলেন। উল্লেখ্য, এর আগে চলতি বছরেই মালদহের মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়িও দুর্ঘটনার কবলে পড়েছিল। তখনও দ্রুত গতির একটি গাড়ি ধাক্কা দিয়ে পালানোর চেষ্টা করেছিল। স্বামী স্ত্রী দুজনেই চাকরি পেয়েছিলেন। দাগি তালিকায় দাপুটে তৃণমূল নেতা বিভাস এবং স্ত্রী সন্তোষী। হুগলির তৃণমূল নেতা বিভাস মালিক এবং তার স্ত্রী সন্তোষী মালিকের নাম রয়েছে তালিকায়। বিভাস ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য এবং তার স্ত্রী সহ দুজনেই দু হাজার ষোলোতে চাকরি পান। এছাড়াও হুগলির নেতা মইনুল হকের স্ত্রী নমিতা আদক এবং বর্তমান জেলা পরিষদ সদস্যা সহিনা সুলতানার নামও তালিকায় পাওয়া গেছে। ভারত চীন সম্পর্কে দুশো আট কোটি মানুষের ভবিষ্যৎ জড়িত, জিনপিং এর সঙ্গে বৈঠকে বললেন মোদী। রবিবার চীনের তিয়ানজিন শহরে প্রধানমন্ত্রী Narendra Modi ও প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে এক ঘন্টারও বেশি সময় ধরে গুরুত্বপূর্ণ বৈঠক হয়। আলোচনার মূল বিষয় ছিল দুই দেশের সম্পর্ক, সীমান্ত শান্তি এবং ভবিষ্যৎ সহযোগিতা। মোদী বৈঠকে জানান, কাজানে আলোচনার ফলে সীমান্তে শান্তি ফিরেছে, কৈলাস মানস সরোবর যাত্রা ও সরাসরি বিমান পরিষেবা শুরু হয়েছে। তিনি বলেন, ভারত চীন সম্পর্ক দুশো আট কোটি মানুষের ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং বিশ্ব কল্যাণে সহায়ক হবে। শি জিনপিং বলেন, ড্রাগন ও হাতি একজোট হলে তা বিশ্বের জন্য মঙ্গলজনক হবে। সাত বছর পর মোদীর চীন সফরকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, বিশেষত আমেরিকার শুল্কনীতির চাপের প্রেক্ষিতে। এই বছরের এসসিও প্লাস সম্মেলনে মোট কুড়িটি দেশ, যার মধ্যে ভারত ও চীন সহ দশটি এসসিও ব্লকভুক্ত দেশ অংশ নিচ্ছে। ভারত সফরের প্ল্যান বাতিল ট্রাম্পের, পুতিন আসছেন শুনে সিদ্ধান্ত বদল। ভারত আমেরিকার সম্পর্কে টানাপোড়েন বাড়ছে। নিউ ইয়র্ক টাইমস জানাচ্ছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোয়াড সামিটে যোগ দিতে ভারতে আসার পরিকল্পনা বাতিল করেছেন। তবে সরকারিভাবে কিছু নিশ্চিত হয়নি। মে মাসে ভারত পাকিস্তান সংঘাতে মধ্যস্থতার দাবি করে ট্রাম্প নোবেল পুরস্কার চান, যা ভারত নস্যাৎ করে। পরে রাশিয়ার সস্তা তেল কেনার জন্য ভারতকে দায়ী করে ট্রাম্প শুল্ক পঁচিশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করে। অন্যদিকে রাশিয়া চীন ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করছে।
অযোগ্য শিক্ষকদের তালিকায় বিজেপি নেতার স্ত্রীর নাম, দল বলছে বৃহত্তর ষড়যন্ত্র। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকায় এবার উঠে এলো বিজেপি নেতার স্ত্রীর নাম। বীরভূমের রামপুরহাটের ঘটনা, অভিযোগ এটি বৃহত্তর ষড়যন্ত্র। স্কুল সার্ভিস কমিশনের প্রকাশিত তালিকায় ছশো তেপান্ন নম্বরে রয়েছেন বিজেপির জেলা কোষাধ্যক্ষ সুরজিৎ সরকারের স্ত্রী লক্ষ্মী বিশ্বাস, যিনি কুসুম্বা হাই স্কুলের শিক্ষিকা ছিলেন। বর্তমানে লক্ষ্মী ও সুরজিৎ দুজনেই কলকাতায়। জানা গেছে সুরজিৎ ইতিমধ্যেই সিবিআইয়ের দ্বারস্থ হয়েছেন। নন্দীগ্রামের সমবায় সমিতির ভোটে বিজেপির ঝড়। নন্দীগ্রামের সোনাচূড়া কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বারো শূন্য ব্যবধানে বড় জয় পেল বিজেপি। একটিও আসন পায়নি তৃণমূল। শুভেন্দু অধিকারীর পূর্বাভাস মতোই ফল মিলল। ছশো পঁচাত্তর জন ভোটারের মধ্যে ভোট পড়ে ছশো তিরিশটি। তৃণমূল, বিজেপি এবং সিপিএম প্রতিদ্বন্দ্বিতা করলেও বারোটি আসনেই জয়ী হয় বিজেপি। বিজেপির দাবি, পুলিশি পাহারায়ও তৃণমূল জিততে পারেনি। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, ভোটের আগের রাতে বিজেপি ভয় দেখিয়ে এবং টাকা দিয়ে ভোট কিনেছে। শুভেন্দু অধিকারী বলেন, আমরা বলি না বিজেপি জিতেছে, বলি রাষ্ট্রবাদীরা জিতেছে, চোরেরা হেরেছে। অভিষেকের কড়া বার্তা, দার্জিলিং এবং কাঁথির নেতাদের কি নির্দেশ দিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড? সামনেই বিধানসভা ভোট, সংগঠন মজবুত করতে দার্জিলিং এবং কাঁথির জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কঠিন লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে বলে বার্তা দেন তিনি। কাউন্সিলর এবং নেতাদের আরও দায়িত্ব নেওয়ার নির্দেশ দেন। দলের অভ্যন্তরীণ সমস্যা শুনে সমাধানের আশ্বাস দেন। বৈঠকে বাঙালি জাত্যাভিমানের কথাও জোর দিয়ে বলা হয়। ধারাবাহিক বৈঠকের মাধ্যমে দুর্বল জেলাগুলিতে সংগঠনকে শক্তিশালী করার চেষ্টা চলছে।